আজ আবার নিয়ে চলে এসেছি একটা দারুণ স্ন্যাক্স আপনাদের জন্যে। বাইরে রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কোনো দরকার নেই, ঘরেই বানিয়ে খেতে পারবেন চিকেন কাটলেট। চলুন তাহলে দেখা যাক এরকম সুন্দর চিকেন কাটলেট আমি কি করে বানালাম। ফ্রেন্ডস, আমি চিকেন কাটলেট বানানোর জন্যে এখানে চিকেনটা এরকম বোনলেস চিকেন নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি এই কারণেই, তার কারণে আমার মিক্সিতে এটা মিক্স করতে সুবিধা হবে। ফ্রেন্ডস, এখানে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের চিকেন কাটলেটের জন্য কি কি লাগছে। এখানে আমি গরম মশলার গুঁড়ো নিয়েছি, দুটো কাঁচা ডিম নিয়েছি, নুন নিয়েছি, টমেটো সস নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, আর এখানে ব্রেড গ্রাম নিয়েছি। ব্রেড গ্রাম না পেলে আপনারা বিস্কুটের গুঁড়োও ইউজ করতে পারেন। পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম। এই চারটে জিনিসকে একসাথে পেস্ট করে নেবো আমি। এখানে আমার চিকেন পেস্টটা পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, পুরো সফট একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দেব আদা রসুন কাঁচা লঙ্কা আদা বাটার যে পেস্টটা বানিয়েছি ওটা দিয়ে দেবো। ওটা আমি দু চামচ মতন দিচ্ছি। মতন নুন দেবেন, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, অল্প হলুদ জাস্ট কালারের জন্য, খুব অল্প, অল্প টমেটো সস দিয়ে দিলাম। কিছু দেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে নেব। আমার এখানে মিশ্রণটা রেডি হয়ে গেছে। আপনাদের যদি করার পর খুব নরম মনে হয় তাহলে এর মধ্যে একটু ব্রেড গ্রামও মিক্স করতে পারেন। আর এটাকে এক ঘন্টা ফ্রিজে রেখে দিলেও এটা টাইট হয়ে যাবে। ফ্রেন্ডস, এরকম গোল গোল আমি লাড্ডুর মতন করে নিয়েছি শেপে। এবারে একটু সর্ষের তেল হাতে নিয়ে নিচ্ছি, অল্প সর্ষের তেলটা মাখিয়ে নেবো হাতে। এবারে এটাকে একটু শেপ দিয়ে দেবো এরকম, দিয়ে এটাতে আস্তে আস্তে হাতে চ্যাপটা করে নেবো, একটু বড় করব, চ্যাপটা করতে করতে একটু বড় করব। এটা এরকম আমি শেপ দিয়ে দিয়েছি হাতে। এবার এটাকে ডিমের মধ্যে চুবিয়ে নেব, এপিট আর ওপিট করে। এটাকে ব্রেড ক্রামে ভালো করে র্যাপ করে দেবো। আবার এটাকে আরেকবার ডিমে চুবিয়ে আরেকটা কোট দেবো আমি, দেবো দুটো লেয়ার দেবো। আপনারা চাইলে একটাও দিতে পারেন, আমি দুটো লেয়ার দিচ্ছি। আমরা এটাকে শেপ দিয়ে দেবো, ডায়মন্ড শেপ দেবো, যেটা হয় অ্যাকচুয়ালি চিকেন কাটলেটের যে শেপটা হয় ওটা একটু ছুরির সাহায্যে শেপ দেবো আমরা।
ফ্রেন্ডস, এখানে আমার কাটলেটের শেপ দেওয়া হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ফ্রাই করব। ফ্রেন্ডস, এখানে আমি কড়া বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। ফ্রেন্ডস, এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিকেন কাটলেটগুলো যেটা করা আছে ওটা ছেড়ে দেবো আস্তে আস্তে করে। এটা লো ফ্লেমে করব আমি। এটা আপনারা যখন ফ্রাই করবেন লো ফ্লেমে করবেন, খুব হাই ফ্লেমে করবেন না, তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। এটা আস্তে আস্তে লো ফ্লেমে আমি ফ্রাই করছি যেমন, ওরমভাবে করবেন। ফ্রেন্ডস, আমার ফ্রাইটা অনেকটাই হয়ে এসছে। আরেকটা সাইড আমি ঘুরিয়ে দেবো। এখানে এক সাইডটা হয়ে গেছে, তারপর আমি আবার এক সাইড করে দিয়েছি। ফ্রেন্ডস, আমার চিকেন কাটলেটটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। ফ্রেন্ডস, আমার চিকেন কাটলেটটা রেডি হয়ে গেছে। আমি এটাকে গার্নিশ করে দিয়েছি অনিয়ন এবং কেচাপ আর কাসন্দ দিয়ে। আপনারাও বাড়িতে এরকম স্ন্যাক্স বানিয়ে খান। ঘরেই খুব অল্প পয়সার মধ্যে দারুণ এরকম একটা স্ন্যাক্স বানিয়ে খেতে পারবেন আর টেস্টিও হবে। আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আজকের জন্য বন্ধুরা, টাটা।